নির্বাচনের কথা বললেই অন্তর্বর্তী সরকার এটিকে অপরাধ হিসেবে ধরে নেয়, এমন মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনকে অবজ্ঞা করে সংস্কারের মানে কি, এমন প্রশ্নও তোলেন তিনি। সকালে এবি পার্টি প্রতিষ্ঠা বার্ষিকীর অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে এমন প্রশ্ন রাখেন তিনি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমার বাংলাদেশ এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জাতীয় প্রেসক্লাবে আয়োজিত অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবি পার্টির প্রতিষ্ঠাবার্ষিকীতে শুভেচ্ছা জানান তিনি।
দলীয় আদর্শ ভিন্ন হলেও আমাদের উদ্দেশ্য যেহেতু দেশের স্বার্থ রক্ষা এবং জনগণের কল্যাণ সাধন,
তারেক রহমানের বক্তব্যে উঠে আসে সমসাময়িক ইস্যু। পতিত স্বৈরাচার মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে মন্তব্য করে তিনি বলেন, সরকার তাদের বিরুদ্ধে কী ব্যবস্থা নিচ্ছে জনগণ তা জানতে চায়।
তার গঠন করে। বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ আজ জানতে চায় সংবিধান লঙ্ঘনের দায় অভিযুক্তদের আগামী দিনের রাজনীতিতে অপ্রাসঙ্গিক করে দিতে অন্তর্বর্তীকালীন সরকার কি পদক্ষেপ গ্রহণ করেছে বা নিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার পদক্ষেপ নিতে ব্যর্থ হলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি জনগণের ভোটে নির্বাচিত সরকার আগামী দিনে অবশ্যই সংবিধান লঙ্ঘনের দায় অভিযুক্তদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে।
দেশে বিরাজনীতিকরণের চেষ্টা চলছে উল্লেখ করে তারেক রহমান বলেন, সরকারের কাছে নির্বাচন প্রসঙ্গে জানতে চাইলে তারা সেটাকে অপরাধ মনে করে।
অত্যন্ত সুকৌশলে দেশে এমন একটি আবহাওয়া তৈরির অপচেষ্টা চলছে যেখানে নির্বাচন অনুষ্ঠানের দাবি করাটাই যেন একটি অপরাধ। জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে অবজ্ঞাসূচক বক্তব্য, মন্তব্য কিন্তু পলাতক স্বৈরাচারকেই আনন্দ দেয়। অপরপক্ষে এটি গণতান্ত্রিক আমি জনগণের জন্য কিন্তু অপমানজনক। চলমান সংস্কার যদি রাজনৈতিক দলগুলোর নির্বাচন অনুষ্ঠানের দাবিকে অবজ্ঞা করতে হয়, প্রলুব্ধ করে, তাহলে সংস্কারের তাৎপর্যটা কি?
এ সময় সরকারের কাছে দ্রুত নির্বাচনের রোডম্যাপ চান তারেক রহমান। বাংলাদেশকে আর কেউ তাবেদার রাষ্ট্র বানাতে পারবে না বলেও মন্তব্য করেন তিনি। Bon Ibne Kamal, Independent News, Dhaka.